Dolby surround sound system পাচ্ছেন।
বাংলাদেশের সব থেকে বড় টেলিভিশন,
টেম্পার গ্লাসের খুবই সুন্দর ফ্লাওয়ার ডিজাইন।
রাইস কুকার আমরা তিনটা সাইজে দিচ্ছি, three litre, two point two litre আর ওয়ান পয়েন্ট এইট লিটার।
দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি, পাঁচ বছরের হচ্ছে আদার্স পার্টসের warranty।
YouTube, Netflix, H D M I video, এছাড়া আপনি পেন ড্রাইভে ভিডিও দেখতে পারবেন। সো বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নেবেন একদম ফ্রি অফ কস্ট।
সবকিছু।
আমাদের এই পাশে হচ্ছে কি ডিপ, এই পাশে হচ্ছে কি নর্মাল। আমাদের ফ্রিজ হচ্ছে কি সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনার হচ্ছে এনার্জি সেভিংস করে, যার কারণে আপনার মান্থলি বিলগুলো খুবই কম আসবে। যদি টানা তিন দিন পর্যন্ত কারেন্ট না থাকে, তারপর আপনার খাবারটা একদম ফ্রেশ থাকবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কাস্টমার যমুনা ইলেকট্রনিক্সে, এবং আমরা এখন অন্য একটা সেকশনে চলে যাব, দেখি সেখানে কি আছে।
ডাবল বার্নার আছে, সিঙ্গেল বার্নার আছে। এছাড়া আমাদের এখানে আছে ইন্ডাকশন কুকার আছে, যেটা ইনফ্রারেডও থাকছে, ইন্ডাকশনও থাকছে। মিক্সার গ্রাইন্ডার প্লাস ব্লেন্ডারও আছে।
ঠিক আছে, এটা প্রাইস দেওয়া আছে এক টন, দেড় টন, দুই টন সবই পাবেন।
আকর্ষণীয় অফার, দেড়শো সিসি বাইক আমরা পঁচিশ পার্সেন্ট ছাড় দিচ্ছি।
এটা হচ্ছে ছয় কেজি ক্যাপাসিটি, মাত্র বারো হাজার আটশো টাকার মধ্যে আপনি একটা ওয়াশিং মেশিন পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি এখানে কাপড় ওয়াশ করতে পারবেন এবং কাপড় ড্রাই করতে পারবেন।
কাপড় ড্রাইও করা যাবে।
জি, কাপড় ড্রাই করা যাবে।
ওকে,
মাত্র তিরানব্বই হাজার সাতশো চল্লিশ টাকায় একশো পঞ্চাশ সিসির মোটরসাইকেল পাচ্ছেন, একশো পঞ্চাশ সিসির, কারেক্ট।
একশো পঞ্চাশ সিসি, বাংলাদেশের সব থেকে বড় টেলিভিশন। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাইয়া শুনলাম যমুনা বাংলাদেশের সব থেকে বড় টেলিভিশন নিয়ে আসছে,
জি, একশো ইঞ্চি টেলিভিশন,
একশো ইঞ্চি টেলিভিশন,
একশো ইঞ্চি টেলিভিশন। আমরা এটাতে four K ultra H D resolution দিচ্ছি। এটাতে আপনি ইউটিউব, নেটফ্লিক্স, এইচডিএমআই ভিডিও, এছাড়া আপনি পেন ড্রাইভে ভিডিও দেখতে পারবেন। সো জি অবশ্যই
সবকিছু। আচ্ছা আচ্ছা ভাইয়া, চমৎকার কিন্তু ফিচার গুলো। ভাই এটার মধ্যে আর কি কি ফিচার আছে?
ডলবি সারাউন্ড সাউন্ড সিস্টেম পাচ্ছেন। আর সবচাইতে বড় সেট আপ করেন, টোটালি আপনার জন্য একটা পার্সোনাল হোম থিয়েটার হয়ে যাচ্ছে।
ভাই পার্সোনাল হোম টিউটার, ভাই বাংলাদেশের মধ্যে বিশেষ করে দেখা যায় না কিন্তু সচরাচর এত বড় টেলিভিশন।
এটা একশো ইঞ্চির চাইতে একটু ছোট, এটাও কিন্তু ফোর কে সেম ফিচার পাচ্ছেন, জাস্ট সাইজে একটুখানি ছোট। আমাদের এটার মধ্যে আমরা আলট্রা এইচডি রেজলিউশন দিচ্ছি, ফোর কে, দেন হচ্ছে কি ডলবি সারাউন্ড সাউন্ড সিস্টেম। আমাদের কিন্তু আরো টিভি আছে, দেখাই চলেন।
আরো টিভি আছে।
জি জি।
আচ্ছা
তো ভাই এতক্ষণ তো সবচেয়ে বড় টিভি দেখলেন, এবার একটু সবচেয়ে ছোট স্মার্ট টিভিটা দেখাই।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু সবচেয়ে ছোট চব্বিশ ইঞ্চি স্মার্ট টিভি দিচ্ছি, যেটাতে Kolida operating system, YouTube, app store, Prime, WiFi সবকিছু ইউজ করতে পারবেন, ইভেন ইন্টারনেটও ব্রাউজ করতে পারবেন।
সবকিছু ইউজ করতে পারবো।
এটার মধ্যে
আচ্ছা আচ্ছা ভাই, এটা একবারে পুরো কম্পিউটারের মনিটরের মতন ব্যবহার করতে পারবো।
কম্পিউটারের মনিটরের মতো ব্যবহার করতে পারবেন অবশ্যই, কারণ আমরা এটাতে এইচডিএমআই পোর্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এইচডিএমআই এর পোর্ট।
জি, আমাদের এরপরে স্মার্ট টিভি হচ্ছে থার্টি টু ইঞ্চি, যে এটা হচ্ছে পি সেভেন মডেল, পনেরো হাজার আটশো চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা
এটা রেগুলার প্রাইস হচ্ছে উনিশ হাজার আটশো টাকা। এটার মধ্যে বেসিক্যালি আপনি সব ধরনের ফিচার পাচ্ছেন, YouTube, Netflix, app store, even play স্টোরও পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে আমরা অ্যান্ড্রয়েডের লেটেস্ট ভার্সন দিচ্ছি, যেটা হচ্ছে কি অ্যান্ড্রয়েড ফোরটিন।
সো সবচেয়ে লেটেস্ট ভার্সন দিচ্ছি। আমাদের টিভিগুলো যদি একটু আপনাকে বেসিক ফিচারগুলো বলি, আমাদের প্রত্যেকটা টিভিতে যে ধরনের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে ডিএলইডি ডিসপ্লে। আর আমাদের এই ডিসপ্লেটার একটা বিশেষত্ব হচ্ছে সুপিরিয়র এনার্জি এফিসিয়েন্সি, যেটা বিদ্যুৎ সাশ্রয়ী, কম পাওয়ারে রান করবে।
চমৎকার চমৎকার কিন্তু
আমাদের থার্টি টু ইঞ্চি যে টিভিগুলো দেখছেন এটা মাত্র পঁয়তাল্লিশ ওয়াটে চলে। অর্থাৎ স্যার আপনার একটা মোবাইলের চার্জার অ্যাডাপ্টার যেখানে আমরা সিক্সটি ওয়াট হান্ড্রেড টোয়েন্টি ওয়াটে পাচ্ছি, সেখানে আমরা ফর্টি ওয়াট ওয়াটে পাওয়ারে আমরা একটা টিভি দিচ্ছি। সো আপনার বিদ্যুৎ খরচ খুবই কম হবে।
খুবই কমই হবে। আচ্ছা আচ্ছা
জি, এরপরে যদি বলি আমাদের নতুন লঞ্চ করা মডেল, এটা হচ্ছে গিয়ে জি থ্রি, যেটাতে আমরা গুগল দিচ্ছি, গুগল অ্যাসিস্ট্যান্ট সাপোর্টেড। এটা প্রাইস হচ্ছে লঞ্চিং প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আফটার ডিসকাউন্ট আমরা একুশ হাজার দুইশো টাকায় দিচ্ছি।
ভাই, এটার মধ্যে গুগল পর্যন্ত চলবে,
গুগল ভয়েস সাপোর্ট করবে, আপনি রিমোটে ভয়েস দিয়ে যে কোনো কিছু সার্চ করতে পারবেন, যে কোনো ধরনের কন্টেন্ট, ইভেন আপনি গেমসও খেলতে পারবেন, যেটা একদম বেসিক, তারপর আমরা বলে দিচ্ছি। আর এরপরে আসছি তেতাল্লিশ ইঞ্চি। তেতাল্লিশ ইঞ্চির মধ্যে পাচ্ছেন এটা প্রাইস সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় ফোর কে রেজলিউশনের টেলিভিশন, যেটা ultra HD resolution পাচ্ছেন।
four K resolution,
হ্যাঁ, আমরা শুধুমাত্র মেলা উপলক্ষে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার টাকায় দিচ্ছি, even home delivery free. আপনি সম্পূর্ণ বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নেবেন একদম ফ্রি অফ কস্ট।
home delivery free.
এরপরে আসি আমরা পঞ্চান্ন ইঞ্চি। পঞ্চান্ন ইঞ্চি হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকা, বাট আমরা মেলা উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি বাষট্টি হাজার আটশো টাকা। তো এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছেন আমাদের স্টলে চলে আসুন, আমরা স্টল থেকে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব, সাথে হোম ডেলিভারি ফ্রি দিব। আপনি এখান থেকে আমাদের প্রোডাক্ট ক্যাশ পেমেন্ট করতে পারবেন, কার্ডেও পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে সামান্য কিছু পেমেন্ট করে বাসায় ক্যাশ অন ডেলিভারিও নিতে পারছেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কাস্টমার যমুনা ইলেকট্রনিক্সে, এবং আমরা এখন অন্য একটা সেকশনে চলে যাব, দেখি সেখানে কি আছে।
যমুনা আপনাদের জন্য নিয়ে এসেছে আপনাদের বাজেটের মধ্যে ফ্রিজগুলো। আমাদের এগুলো সব ফ্রিজগুলো হচ্ছে আপকামিং মডেল এবং হচ্ছে লেটেস্ট ডিজাইনের। আপনাদের এই ফ্রিজটা দেখেন, এটা হচ্ছে ডাবল ডোর একটা ফ্রিজ।
চমৎকার চমৎকার কিন্তু ফিচার গুলো। আচ্ছা,
আচ্ছা, আমাদের এই পাশে হচ্ছে কি ডিপ, এই পাশে হচ্ছে কি নর্মাল। আমাদের ফ্রিজ হচ্ছে কি সিক্সটি ফাইভ পর্যন্ত আপনার হচ্ছে এনার্জি সেভিংস করে, যার কারণে আপনার মান্থলি বিলগুলো খুবই কম আসবে। আমাদের ফ্রিজগুলোর পাশে হচ্ছে গিয়ে hundred percent copper condenser, plus হচ্ছে গিয়ে আমাদের যে এইগুলো hundred percent food grade plastic use করা হয়েছে, যার কারণে এগুলোর কালার কোনোভাবে চেঞ্জ হবে না।
চেঞ্জ হবে না। আচ্ছা আচ্ছা
জি হ্যাঁ, তারপরে আমাদের এখানে ইউজ করা হয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকিট, যেখানে এখানে এখানে ময়লা জমলে আপনারা এটা খুলে ক্লিন করতে পারবেন খুব সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আপু খাবার রাখলে কি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে?
আমরা বেসিক্যালি হচ্ছে এই এই ফ্রিজে আপনার যদি টানা তিন দিন পর্যন্ত কারেন্ট না থাকে, তারপর আপনার খাবারটা একদম ফ্রেশ থাকবে, একদম ফ্রেশ থাকবে।
একদম ফ্রেশ থাকবে। আচ্ছা আচ্ছা আপু, এই এই কোয়ালিটির মধ্যে আর কি কি ডিজাইন আছে আপু?
আমাদের এইটা ট্রিপল ডোর একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন। আচ্ছা,
আর আমাদের এখন সবচাইতে ফেমাস হচ্ছে গিয়ে এটা, এটা একদম সবাই পছন্দ করছে, যেটা মাল্টিপল ডোরের ফ্রিজ, একদম একটা রাজকীয় ভাব একদম।
রাজকীয় ভাব কিন্তু,
আর এটার এটার প্রাইসটা কিন্তু খুবই স্বল্প মূল্যে পাচ্ছেন, মাত্র এক লাখ এগারো হাজার নয়শো দশ টাকায়, মাত্র এক লাখ এগারো হাজার নয়শো দশ টাকা আপনারা পাচ্ছেন।
মাত্র এক লাখ। আচ্ছা আচ্ছা,
আপনারা এমআরপি থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। মেলা উপলক্ষে হচ্ছে ফ্রি হোম ডেলিভারি সার্ভিস, দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি, পাঁচ বছরের হচ্ছে আদার্স পার্সেন্ট ওয়ারেন্টি। এছাড়াও আমাদের আপকামিং কিছু ফ্রিজ রয়েছে, খুবই সুন্দর ডিজাইনে দেখতে পাচ্ছেন।
চমৎকার কিন্তু ডিজাইন গুলো।
হ্যাঁ, টেম্পার গ্লাসের খুবই সুন্দর ফ্লাওয়ার ডিজাইন, স্টাইলিশ গুলো আপনার ঘরের সৌন্দর্য কিন্তু বাড়িয়ে দিবে হাজার গুণ।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আপু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কোনো?
জি একদম, এইটাতেও পাচ্ছেন দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি আদার্স পার্সের।
আচ্ছা আচ্ছা,
এবং এই ফ্রিজগুলো কিনতে হলে আপনাদের প্রি বুকিং করতে হবে। এই পাশে ফ্রিজগুলো হচ্ছে আপনার কম বাজেটের মধ্যে বা ছোট পরিবারের জন্য আমাদের ছোট ফ্রিজগুলো রয়েছে। এগুলো হচ্ছে গিয়ে একশো সাতচল্লিশ লিটার থেকে শুরু, আমাদের একশো আটচল্লিশ লিটারে, দুশো পঁচিশ লিটারে, একশো সত্তর লিটারে। এগুলো হচ্ছে গিয়ে ছোট ফ্যামিলিদের জন্য পারফেক্ট একটা ফ্রিজ।
চমৎকার কিন্তু ডিজাইন গুলো।
হ্যাঁ, এগুলো সবই আমাদের লেটেস্ট কালেকশন দুই হাজার চব্বিশ পঁচিশের ভার্সন গুলো।
ওকে,
এই পাশে সবগুলো ফ্রিজ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গিয়ে মিরর গ্লাসের, খুবই সুন্দর ফ্রিজগুলো,
সম্পূর্ণ গ্লাস কেপ।
ব্ল্যাক গ্লাস।
ওকে,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আমাদের আপকামিং, এগুলো নিতে হলে আপনাদের হচ্ছে প্রি বুক করতে হবে।
আচ্ছা, প্রি বুক করতে হবে আগে থেকে।
জি, এটা হচ্ছে ওয়ান ডোর একটা ফ্রিজ, যাদের হচ্ছে বাসায় ডিপ আছে বা হচ্ছে তারা শুধু নর্মাল সেশনটা চাচ্ছে তাদের জন্য একটা ফ্রিজ।
ওকে,
আর খুবই সুন্দর, জাস্ট এতটুকু হচ্ছে ফ্রোজেন করা, বাকিটুকু হচ্ছে টোটালি নর্মাল। আসুন আমাদের ইউনিক কিছু জিনিস দেখাই। এই পাশে ফ্রিজগুলো মূলত হচ্ছে ডিপ সেশন গুলো বড়। আমাদের ডিপটা দুটো ভাবে করা যায়, ডিপটের ড্রয়ারটাও খুলতে ইউজ করতে পারেন বা র্যাক সিস্টেমও রয়েছে, আপনি চাইলে র্যাকটাও রিমুভ করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
যাদের হচ্ছে কি ডিপটা একটু বড় দরকার চাচ্ছে, এগুলো সব হচ্ছে আমাদের পঁচিশের ভার্সন, খুবই সুন্দর কালারফুল ডিজাইন গুলো আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়ার সিস্টেম। এছাড়া আমাদের আরো অনেক কিছু কালেকশন আছে। বাণিজ্য মেলায় আসলে অবশ্যই যমুনা শোরুমে আসবেন, ঘুরে যাবেন আর আপনার পছন্দের ফ্রিজটি এখান থেকে চুজ করে অর্ডার করে যাবেন। আপনি মেলা উপলক্ষে অবশ্যই ফ্রি হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন।
অসংখ্য ধন্যবাদ আপু।
এখন এখন দেখিয়ে দিব আমাদের হোম অ্যাপ্লায়েন্স গুলো, যা এখানে গ্যাস স্টোভ থেকে শুরু করলে ইলেকট্রিক আয়রন আছে, ইলেকট্রিক কেটলি আছে। ছাড়গুলো বলে দিচ্ছি।
আচ্ছা,
আমাদের গ্যাস স্টোভে ডাবল বার্নার আছে, সিঙ্গেল বার্নার আছে। ডাবল বার্নারের আমাদের ফিফটিন পার্সেন্ট করে ডিসকাউন্ট চলছে।
আর আমরাই বাংলাদেশে প্রথম যারা ইউভি গ্লাস প্যানেল দিচ্ছি গ্যাস স্টোভে। এছাড়া আমাদের এখানে আছে ইন্ডাকশন কুকার আছে, যেটা ইনফ্রারেডও থাকছে ইন্ডাকশনও থাকছে। এটার মধ্যে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ইন্ডাকশন কুকারগুলোতে থাকবে টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট। এখানে আমাদের তিনটা ভ্যারিয়েন্ট এখন অ্যাভেলেবেল আছে। ইন্ডাকশনও আমাদের দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আর এছাড়া তারপর আমাদের রাইস কুকারগুলোতে টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে। রাইস কুকার আমরা তিনটা সাইজে দিচ্ছি, three litre, two point two litre আর ওয়ান পয়েন্ট এইট লিটার। এখানে সবগুলোতে ডাবল পট করে থাকবে। এগুলোতেও টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকছে প্রত্যেকটা মাঝে।
প্রত্যেকটার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
আর শুধুমাত্র আমাদের গ্যাস স্টোভ গুলোতেই ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে আমাদের।
ওকে,
আর এছাড়া আছে এখানে আমাদের মাইক্রো ওভেন আছে, টোয়েন্টি ফাইভ লিটার আছে, টোয়েন্টি এইট লিটার আছে, টোয়েন্টি লিটার থেকে বেসিক্যালি শুরু। আমরা এখানে যেটা দিচ্ছি এটা শুধু গরম করার জন্য দিচ্ছি টোয়েন্টি লিটারের গুলো।
শুধু ওকে ওকে,
হ্যাঁ, আর twenty five litre to twenty eight লিটারে আপনারা সবকিছু করতে পারবেন, যেটাতে গ্রিল অ্যান্ড কম্বিনেশন দেওয়া আছে, কনভেকশন দেওয়া আছে। এতে করে আপনি বেকিংও করতে পারবেন, গ্রিলও করতে পারবেন টোয়েন্টি ফাইভ লিটার এবং টোয়েন্টি এইট লিটারে। এগুলোতেও ফিফটিন পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে। এরপর আমাদের ইলেকট্রিক আয়রন এখানে আছে, ড্রাই আয়রন হবে, স্টিম আয়রন হবে, দুই ধরনের আয়রন আছে আমাদের। আয়রন গুলোতেও টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা জিনিসের মধ্যেই কিন্তু twenty percent.
twenty Percent discount থাকছে।
okay okay,
কিন্তু আমাদের ইলেকট্রিক কেটেল গুলোতে আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
এখানে টোয়েন্টি ফাইভ ডিসকাউন্ট।
হ্যাঁ, ইলেকট্রিক কেটেল গুলোতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখানে ওয়ান পয়েন্ট টু লিটার থেকে স্টার্ট করে টু পয়েন্ট থ্রি লিটার পর্যন্ত আছে।
ওকে,
এরপরে আমাদের এইদিকে আছে মিক্সার গ্রাইন্ডার প্লাস ব্লেন্ডারও আছে, এগুলো তো টোয়েন্টি পার্সেন্ট করে ছাড় থাকছে। মিক্সার গ্রাইন্ডার আমাদের হচ্ছে আটশো ওয়াট থেকে শুরু করে আটশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত মেলায় অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটার সাথে তিনটা করে জার থাকবে। আর আমাদের এগুলো গত বছর থেকেই খুব প্রশংসনীয় যে এগুলোতে হলুদও গুঁড়ো করা যায়, হলুদও গুঁড়ো করা যায়।
হলুদও গুঁড়ো করা যায়। ওকে,
আর এগুলোতে অটোমেটিক বাটন দেওয়া আছে, যাতে করে ভেতরে মোটরটা জ্বলে যাওয়ার চান্সেস খুবই কম, একেবারেই সীমিত। যে হ্যাঁ, কারণ ভোল্টেজ আপ ডাউন করলে এটার অটোমেটিক বাটনটা অফ হয়ে থাকে, যার কারণে ভিতরে মোটরটা জ্বলে না।
সীমিত। ওকে, আচ্ছা আচ্ছা,
জি, আর এখানে সার্ভিস ওয়ারেন্টি আমাদের থাকছে প্রত্যেকটা হোম অ্যাপ্লায়েন্সের প্রতি আমাদের এক বছর করে সার্ভিস ওয়ারেন্টি প্লাস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি আছে।
এবং এটা সে অ্যাভেল করতে পারবে যে কোনো যমুনা শোরুম থেকে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের যতগুলো শোরুম আছে, চাইলে যে কোনোটা থেকে সে এসে এই সার্ভিসটা অ্যাভেল করতে পারবে।
পারচেজ করতে পারবে।
হ্যাঁ, সার্ভিসটা অ্যাভেল করতে পারবে, ওয়ারেন্টিটা।
ওকে ওকে,
ওকে ভাইয়া, এবার আমাদের অন্য একটা সেশন আমাদের আরো একজন আপু দেখিয়ে দিবে আপনাকে।
ভাইয়া এসির মধ্যেও গ্লাস দেখা যাচ্ছে, ব্যাপার কি ভাইয়া?
হ্যাঁ, আমাদের যমুনায় নূতন এই গ্লাস সিস্টেম চালু করছে। ফ্রিজে যেমন গ্লাস আছে, এসি তো সেই রকম গ্লাস আছে। এবং নতুন গ্লাস যেমন ইনভার্টার এসি, এটা এটা ইনভার্টার এসি, নতুন গ্লাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নতুন ফ্লেচার। আচ্ছা আচ্ছা
এবং আরো একটা মডেল আছে ইনভার্টার, যেমন স্মার্ট কন্ট্রোল, যেটা একটা ইনভার্টার এসি আমাদের, ঠিক আছে। এটাও প্রাইস দেওয়া আছে এক টন, দেড় টন, দুই টন সবই পাবেন। এবং গ্লাসও এক টন, দেড় টন, দুই টন আছে। নন ইনভার্টার এসি তাও এক টন, দেড় টন, দুই টন আছে। এটাও খুব সুন্দর ভালো মানের এসি।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, যার খুশি তারা কিন্তু এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, আর আমাদের যে ইনডোরে যে আছে ইতে ফিন্স এবং কপার, হান্ড্রেড পার্সেন্ট কপার এবং fringed golden golden colour fringed, ঠিক আছে, হান্ড্রেড হান্ড্রেড আছে।
আচ্ছা, hundred percent
হ্যাঁ, আমাদের এই একটা নতুন কালারের এসি আছে, ঠিক আছে। এই একটা এসি নিউ মডেল, একটা মডেল, আরেকটা মডেল আপকামিং, আর একটা মডেল আছে hot and cool A C, voice control, voice control একটা এসি আছে হট অ্যান্ড কুল, হ্যাঁ ভয়েস কন্ট্রোল যে এসিটা আছে।
voice contact. আচ্ছা আচ্ছা
আর একটা ইনভার্টার এসি আছে ব্ল্যাক গ্লাস, সর্বপ্রথম যমুনায় গ্লাস আছে, যে ফ্রিজে যে গ্লাস পাওয়া যায় এসিতেও সেই ধরনের গ্লাস, ভালো মানের গ্লাস পাওয়া যায়, গ্লাস এসি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন কালেকশন যমুনায়।
আচ্ছা আচ্ছা,
এই প্রথম যমুনা বাইক নিয়ে আসছে। বাইকগুলো দেখুন কত সুন্দর এবং আকর্ষণীয় অফার, আকর্ষণীয় অফার।
আকর্ষণীয় অফার,
যেমন যমুনার পেগাসাস ব্র্যান্ড ইভো একশো পঞ্চাশ সিসি, এই বাইকটা পনেরো পার্সেন্ট ছাড়। আপনি প্লাজায় বা শোরুমে গেলে এক লাখ চল্লিশ হাজার পাঁচশো টাকা, আমরা একুশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লাখ উনিশ হাজার চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি দেড়শো সিসি বাইক।
দেড়শো সিসি বাইক,
তারপরে আছে একশো পঁচিশ সিসি বাইক, এটার শোরুম প্রাইস এক লক্ষ বিশ হাজার, আমরা আঠারো হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি এবং এটার মূল্য এক লাখ দুই হাজার দুই হাজার।
একশো পঁচিশ সিসি, এক লাখ দুই হাজার। চমৎকার কিন্তু, এত কিন্তু কমে দেওয়া যায় না।
এবং এবং আকর্ষণীয় অফার দেড়শো সিসি বাইক আমরা পঁচিশ পার্সেন্ট ছাড় দিচ্ছি মাত্র তিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা।
পঁচিশ পার্সেন্ট সাইজ,
দেড়শো সিসি বাইক মাত্র তিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছে যমুনা।
চমৎকার,
এটা এটা সেম, শুধু colour difference, একটা রেড আর একটা হচ্ছে ব্ল্যাক।
same same colour difference. আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি তুষার আহমেদ। আমি যমুনায় আজকে আপনাদের সাথে নিয়ে এসেছি ওয়াশিং মেশিন। যমুনা নিয়ে এসেছে আকর্ষণীয় ওয়াশিং মেশিন। আপনি এখানে আমাদের সেমি অটোমেটিক থেকে ফুললি অটোমেটিক ওয়াশিং মেশিন পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটার ক্যাপাসিটি হচ্ছে ছয় কেজি, সাত কেজি, আট কেজি। তো আমি আপনাকে একদম ছোট থেকে বলি, এটা হচ্ছে ছয় কেজি ক্যাপাসিটি, মাত্র বারো হাজার আটশো টাকার মধ্যে আপনি একটা ওয়াশিং মেশিন পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি এখানে কাপড় ওয়াশ করতে পারবেন এবং কাপড় ড্রাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কাপড় ড্রাইও করা যাবে।
জি, কাপড় ড্রাই করা যাবে।
ওকে,
আর এরপর যদি বলি সাত কেজি ক্যাপাসিটি, যেটা হচ্ছে কি আমরা ইনভার্টার টেকনোলজি দিচ্ছি, যদিও আমাদের এই দুটো মডেল সেম, আমি একটা ফিচার বলে আপনি বুঝে যাবেন। এটা যেটা সাত কেজি ক্যাপাসিটি, প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার আটশো আশি টাকা। এটা inverter technology, digital operating system. আপনি এখানে ফাংশন সেট করবেন, কি মোডে কাপড় ওয়াশ করবেন, এখানে ডিটারজেন্ট দিবেন, আপনি এখানে কাপড় দিবেন, আপনার ঝামেলা শেষ, কাপড় ওয়াশ হয়ে ক্লিন হয়ে ড্রাই হয়ে বের হয়ে যাবে। দেন দেন হচ্ছে গিয়ে আপনার এখানে ড্রাম ক্লিনের অপশন আছে।
আচ্ছা আচ্ছা
আপনি কাপড় ওয়াশ করার পর আপনার ড্রামটা ক্লিন করা প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনি ড্রাম ক্লিনের অপশন দিয়ে দিলে সে অটোমেটিক্যালি ড্রাম ক্লিন করে দিবে। আর তারপর আসি আট কেজি ক্যাপাসিটি, আমাদের দুইটা সেম মডেল, জাস্ট এটাতে ক্যাপাসিটিটা একটু বেশি পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আট কেজি ক্যাপাসিটি, এটা প্রাইস ছেচল্লিশ হাজার আটশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এটার মধ্যে কি কোনো ডিসকাউন্ট চলছে?
না স্যার, আমরা এবারে কোনো ডিসকাউন্ট দিতে পারছি না। আমাদের ওয়াশিং মেশিন যে যে প্রাইসটা আছে, আমরা আসলে ইনভার্টার টেকনোলজি যথেষ্ট কম প্রাইসের মধ্যে রেখেছি। নর্মালি কিন্তু আপনি পঞ্চাশ থেকে ষাটের মধ্যে ইনভার্টার টেকনোলজি ওয়াশিং মেশিন দেখতে পাওয়া যায়, সব প্রকার ফিচার পাবেন, ফুললি অটোমেটিক।
আচ্ছা আচ্ছা ভাই, সব প্রকার ফিচার আছে এটার মধ্যে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার, যমুনা তো চমৎকার সব কালেকশন নিয়ে আসছে স্যার এবার।
ধন্যবাদ আপনাকে এন্ড আসসালামু আলাইকুম টু my all viewer. আমি Mezbauddin Atik, head of sales, Jamuna Electronics and Automobiles.
আলহামদুলিল্লাহ, আমরা ডিআইটিএফ টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আমাদের সব ধরনের পণ্য নিয়ে আসছি এখানে বাজারে। তার মধ্যে motorcycle, T V, fridge, air conditioner, home অ্যাপ্লায়েন্সের lots of goods, সব ধরনের পণ্য আমরা বাজারে।
চমৎকার চমৎকার, এবং অনেক অনেক কিন্তু ক্রেতা এসেছে স্যার।
আলহামদুলিল্লাহ, সবচেয়ে শুনে অবাক হবেন যে আমরা এই ডিআইটিএফ এ দশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত আমরা ডিসকাউন্ট ঘোষণা করেছি, পঁচিশ পার্সেন্ট, কারেক্ট।
দশ থেকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। চমৎকার স্যার, চমৎকার।
এবং আপনি আরো জেনে খুশি হবেন, মাত্র তিরানব্বই হাজার সাতশো চল্লিশ টাকায় একশো পঞ্চাশ সিসির মোটরসাইকেল পাচ্ছেন, একশো পঞ্চাশ সিসির, কারেক্ট,
একশো পঞ্চাশ সিসি। আচ্ছা আচ্ছা স্যার, এটা কিন্তু সচরাচর কেউ কিন্তু এত ছাড়ে দেয় না।
রাইট। আর আর নাম্বার টু হলো টিভিতে সব ধরনের টিভি এখানে পঞ্চান্ন ইঞ্চি গুগল টিভি, তেতাল্লিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, লটস অফ ভ্যারিয়েন্ট আমরা এখন আমাদের স্টকে আছে, ডেলিভারি দিচ্ছি প্রচুর।
আচ্ছা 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 আচ্ছা
আর সবচেয়ে বড় জিনিস হলো hundred inches, this is the ever first television in Bangladesh আমরা আমাদের যমুনা ইলেকট্রনিক্স এন্ড অটোমোবাইলস আমরা প্রডিউস করেছি
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু চমৎকার কিন্তু কালেকশন এবারকার। আচ্ছা আচ্ছা স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ। Thank you. শুধু এটা না, আপনি আমার ফ্রিজের ক্ষেত্রেও আপনি সেম লট অফ ভ্যারিয়েন্স এখানে আছে, এয়ার কন্ডিশনিং এর ক্ষেত্রেও আছে, আমার হোম অ্যাপ্লায়েন্সের দিকেও আছে, সব ধরনের পণ্য ইয়ে। সবচেয়ে বড় জিনিস হলো আমরা প্রোডাক্টের ক্ষেত্রে কোয়ালিটির জন্য জিরো টলারেন্স।
আচ্ছা
আমরা বাংলাদেশের এই ইলেকট্রনিক্স এবং অটোমোবাইল সেক্টরে আমরা প্রতিটা প্রোডাক্টকে বেঞ্চমার্ক হিসেবে আমরা এস্টাবলিশ করছি এবং আমাদের ম্যানেজমেন্ট সহ আমাদের আপামর ঐকান্তিক প্রচেষ্টা হবে ইনশাল্লাহ আমরা বাংলাদেশের প্রতিটা মানুষের ঘরে ঘরে যমুনার প্রোডাক্ট আমরা পৌঁছে দিব উইথ কোয়ালিটিফুল প্লাস আপনার সাশ্রয়ী মূল্যে। এটা হলো আমাদের থিম।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যার। তবে এইবারকার মেন আকর্ষণ হচ্ছে তিরানব্বই হাজার টাকায় দেড়শো সিসি বাইক।
Thank you,
আচ্ছা দর্শক, আপনাদেরকে আসার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।
thank you.